আমরা এই লাইলাতুল বারাত নিয়ে কিছু সংখ্যক মানুষ অতিরঞ্জিত করে ফেলি, আবার কিছু মানুষ এটার বিরোধিতা করে থাকি।
লাইলাতুল নিসফি মিন শাবানে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আকাশে নাজিল হন।
আমাদের সমাজে অতি বাড়াবাড়ি যেমন আছে প্রত্যেকটি বিষয় নিয়ে, আবার সারাসারিও আছে। বরং ইসলাম হচ্ছে মধ্যম পন্থা অবলম্বন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আমাদের আজকের বিষয় লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাত। আর এই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সম্মানিত দুজন ইসলামী স্কলার। প্রথমে রয়েছেন ফজিলাতুশ শেখ এইচ এম এনামুল হক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, মোহতারাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। এরপরে রয়েছেন আরেকজন উদীয়মান আলেম দ্বীন, মিডিয়া ব্যক্তিত্ব জনাব সাইফুর রহমান সাইদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আমরা প্রথমে শায়েখ আপনার কাছে জানবো যে লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাত এ সম্পর্কে তো আমাদের সমাজে বিভিন্ন কথাবার্তা চালু আছে, কিন্তু আমরা জানি আমরা ছোটবেলায় শবে বরাতে বিভিন্ন আমাদের দৈনন্দিন অনেকগুলো কর্মসূচি আমরা পালন করতাম। যখন শবে বরাত হতো প্রতিদিন মুরব্বীরা এবং বিশেষ করে ঘরের মা বোনেরা আমরা বিভিন্ন রকমের আয়োজন করতেন এবং সারা রাত নামাজ কালাম পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, দিনে রোজা রাখতেন। এ ব্যাপারে যদি আপনি বলেন।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। শবে বরাত এ সম্পর্কে প্রথমেই আমি একটি বাংলা প্রবাদ বলতে বলে নিতে চাই, তা হচ্ছে বাড়াবাড়িও নয়, সারাসারিও নয়। আমাদের সমাজে অতি বাড়াবাড়ি যেমন আছে প্রত্যেকটি বিষয় নিয়ে, আবার সারাসারিও আছে। বরং ইসলাম হচ্ছে মধ্যম পন্থা অবলম্বন করে। কোরআন এবং সুন্নাহর প্রত্যেকটি দিক নির্দেশনা যদি আপনি দেখেন, সব মধ্যমপন্থী। এমনকি আমাদেরকে তো মধ্যমপন্থী জাতি হিসাবে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, আমি তোমাদেরকে বানিয়েছি মধ্যমপন্থা জাতি হিসাবে। কোরআনুল কারীমে দেখেন বলেছেন তোমরা কৃপণতা করো না আল্লাহর রাস্তায় ব্যয় করার ক্ষেত্রে, আত্মীয়তার হক আদায় করার ক্ষেত্রে, প্রতিবেশীর হক আদায় করার ক্ষেত্রে, অর্থাৎ তোমার উপরে যে হকগুলি আছে এগুলি পালনের ক্ষেত্রে তুমি কোনো কৃপণতা করবে না। আবার তোমাকে সম্পদ দিয়েছি, ব্যয় করতে গিয়ে তুমি যেন অপচয় না করো। মাঝামাঝি, লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। তাহলে কমও না, বেশিও না, বাড়াবাড়িও না, সারাসারিও না, মূলত মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। লাইলাতুন নিসফি মিন শাবান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত। আর হাদিস হচ্ছে গায়রে ওহী, আল্লাহর পক্ষ থেকে বিশ্বনবী এমন একটি কথাও নবুয়তের তেইশটি বছরে বলেন নাই যেটা আল্লাহ পাক তার প্রতি আদেশ করেন নাই।
ওহিয়া গায়রে মাতলুব, সেটা হাদিসও এটা ওহী, ওহী গায়রে মাতলুব,
কারণ হচ্ছে হ্যাঁ, কারণ আল্লাহ কোরআনে এর গ্যারান্টি দিয়েছেন। আল্লাহ পাক বলছেন মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুই ইউহা। আল্লাহ বলছেন আমার নবী মন গড়া কোনো কথা তোমাদের ভিতর চালায় দেয় না, আদেশ যা করেছেন, ওহী যা করেছেন তাই করেছেন।
ওহী ছাড়া কোনো কথা বলেন না।
অন্যত্র আল্লাহ বলেছেন সূরা সম্ভবত হাক্কর ভিতরে আল্লাহ পাক বলেছেন উনত্রিশ নম্বর পারায় আল্লাহ বলছেন যে আমার নবী যদি আমার কথার ভিতরে আকপিস করত, কোনোটা কম করত, কোনোটা বেশি করত, নিজের থেকে কোনো কিছু মাতব্বরি করে ঢুকায় দিত, আমি আমার নবীর ডান হাত ধরে ফেলতাম, তাকে গ্রেফতার করতাম, কণ্ঠনালী কেটে ফেলে দিতাম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ
তার মানে তার হাবিবের শানে এত বড় কথা বলে আল্লাহ পাক বুঝাতে চাইলেন কোরআনের ভিতরে যা বলেছি সবটা আমার কথা, আমার নবীর মুখ থেকে কোরআনের ব্যাখ্যায় যত কথা বের হয়েছে সবটা আমার কথা, কারণ নবী নিজের থেকে কোনো কথা বলেননি।
আমার কথা, আল্লাহু আকবার।
সুতরাং এর থেকে প্রমাণিত হয় যে অল্প টাইমে বেশি ব্যাখ্যায় গেলাম না, জি হ্যাঁ, এই জন্য বেশি ব্যাখ্যায় গেলাম না, যেহেতু আমাদের সময় আমরা ছোট্ট করে প্রোগ্রাম করছি।
মা আতাকুমুর রাসূল ফাখুযুহু, আল্লাহ নিজে বলেছেন
এই জন্য বিশ্ব নবীর কথা যেহেতু কোরআনের কথা, আল্লাহর কথা, অতএব বিশ্ব নবী বলেছেন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যবর্তী রজনী সম্পর্কে বিশ্ব নবীর কয়েকটি অত্যন্ত সহিহ হাদিস এসেছে। আমি অন্য যেই হাদিসগুলো নিয়ে আমাদের সমাজে ইখতিলাফ হয় সেগুলো যদি আমি নাও বলতে চাই, আমি সহিহ হাদিস যে কথাগুলি কমপক্ষে ষাটটি হাদিস আছে সহিহ হাদিস, এই ষাটটি হাদিসের আলোকে প্রমাণিত হয় লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যবর্তী রজনী, যেটাকে আমরা বলি আমাদের আঞ্চলিক ভাষায়, আমাদের আঞ্চলিকভাবে যেটা প্রতিষ্ঠিত হয়েছে শবে বরাত, এই শবে বরাতটা মূলত লাইতে হাদিসের ভাষায় হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান।
লাইলাতুন নিসফি মিন শাবান,
কারণ হাদিসে আরবিতে সব শব্দও নাই, বারাত শব্দও নাই।
ফার্সি ফার্সি ভাষাটা
আরবিতে বারাআত আছে, বারাত শব্দটা নাই। বারা বারাআত এই শব্দটা মানে হচ্ছে সম্পর্ক ছেদ করা, সম্পর্ক কাট করে দেওয়া। অতএব এখানে বারাত শব্দটা নাই, বারাত শব্দ ফার্সি, সব শব্দ ফার্সি, শবে বরাত অর্থাৎ এটা ফার্সি একটা শব্দ, ভাগ্য রজনী আমরা বলি।
ভাগ্য রজনী, ভাগ্য এখানে ভাগ্য রজনী বলা হয়েছে।
এই কারণে শবে বরাত শব্দটা লাইলাতুন নিসফি মিন শাবানের ক্ষেত্রে এসেছে। এই রাত্রটা যেহেতু এসেছে এটা ফজিলতপূর্ণ। আমরা যদি বাড়াবাড়ি না করি তাহলে রসুলের কথার আলোকে বিশ্বনবীর একটা শব্দ দিয়েও এটার মর্যাদা নিহিত হয়, মর্যাদা সাব্যস্ত হয়।
মাত্র আপনি চমৎকার করে বলছিলেন, আমরা আপনার কাছে ফিরবো যে লাইলাতুন নিসফি মিন শাবানে যে কোরআন এবং সুন্নাহ যে দলিল কিছু আলোচনা রয়েছে এই ব্যাপারে যদি বলতেন।
বিজ্ঞ উপস্থাপক, আপনাকে ধন্যবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় অবতারণার জন্য। মূলত যে বিষয়টি হচ্ছে যে আমরা এই লাইলাতুল বারাত নিয়ে কিছু সংখ্যক মানুষ অতিরঞ্জিত করে ফেলি, আবার কিছু মানুষ এটার বিরোধিতা করে থাকি। আসলে আমার পূর্বের যিনি আলোচক তিনি বলেছেন মধ্যম পন্থা অবলম্বন করতে, অর্থাৎ আওসাতুহা, যেটা আল্লাহ নবী বলে দিয়েছেন, অর্থাৎ মধ্যম পন্থা। দেখেন, এই বরাতের রজনীতে আমরা যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইয়াতলাল্লাহু তাআলা আযজা ওয়া জাল, হ্যাঁ, লাইলাতুন নিসফি মিন শাবান, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলছেন সেক্ষেত্রে এটা আমাদের পালন করতে হবে, পালনীয়। তবে এটা নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। যেমনি ভাবে আমরা এর রজনীতে আমরা নামাজ পড়লাম, তারপরে তাসবিহ তাহলিল আদায় করলাম, দিনের বেলায় রোজা রাখলাম, হ্যাঁ এটা করা যাবে। কিন্তু আমরা দেখা যাচ্ছে এই শবে বরাতের নামে আমরা অতিরঞ্জিত কিছু বাড়াবাড়ি করে থাকি, এর থেকে আমাদেরকে ফিরে থাকতে হবে। আমাদের মনে রাখতে হবে যে ইসলামে বাড়াবাড়ির কোনো স্থান নেই। ইসলামে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলেছেন বাড়ানো যাবে না, কমানো যাবে না। যেহেতু আল্লাহর নবী সরওয়ারে কায়নাত দো জাহানের বাদশাহ রহমাতুল্লিল আলামিন এই শাবান মাসের যে পনেরো তারিখ দিবাগত রাতে তিনি ফায়াকুমু লাইলাহা ওয়া সাওমু নাহারাহা, আবার বলছেন সাওমু ইয়াউমাহা, অর্থাৎ তিনি দিনের বেলায় রোজা রেখেছেন এবং রাতের বেলায় তিনি নামাজ আদায় করেছেন, অর্থাৎ ফায়াকুমু লাইলাহা, তুমি রাতের বেলায় দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করো। তো এই রজনীটা এত বড় গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। যেমন হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে পাঁচটি রজনী নিয়ামত স্বরূপ দান করেছেন। তার মধ্যে অন্যতম একটি শ্রেষ্ঠ রজনী হলো এই শবে বরাতের রজনী, একটি হচ্ছে শবে মেরাজের রজনী এবং দুই ঈদের দুই রজনী। এভাবে আল্লাহর হাবিবকে আল্লাহ পাঁচটি রজনী দান করেছেন। তো আসুন কোরআন সুন্নাহর আলোকে যেমনি ভাবে ইবাদতের নির্দেশনা রয়েছে আমরা সেই আলোকে ইবাদত বন্দেগী করে থাকি। যেহেতু রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা সাব্যস্ত, অতএব আমরা সেইভাবেই আমল করব। আমরা দেখতে পাচ্ছি যে এই বরাতের রজনীতে এক দল আছে, তারা বিল্ডিং এর ছাদে পটকাবাজি করে, তারপরে এই বরাতের নাম করে ঘুরতে বের হয়ে আপনার অবাধে মেলামেশা করে থাকে। এটা হচ্ছে Sunnah বিরোধী, কোরআন বিরোধী, অর্থাৎ এটা করা তো যাবেই না, এটা হচ্ছে হারাম। এবং আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আমরা বরাতের নামাজ পড়তে মসজিদে এসে ওয়াজ শুনলাম, বরাতের কিছু নামাজ পড়লাম, কিন্তু ফজরের নামাজ পড়লাম না, তাহলে আমার সারা জিন্দিগির আমার আমল বরবাদ হয়ে যাবে। ভাইয়েরা আমার, হ্যাঁ আপনি মসজিদে আসেন, বরাতের আলোচনা শুনেন এবং ইমাম সাহেব যে আলোচনা করে থাকেন সেই আলোচনা শুনে যদি একজন মানুষের জীবন পরিবর্তন হয়ে যায়, ওই মানুষটা আল্লাহর ওলিও হয়ে যেতে পারে। তবে আপনি আলোচনা শুনবেন, নামাজ পড়বেন, তসবিহ পড়বেন, কোনো নিষেধ নেই, এটা হাদিস দ্বারা সাব্যস্ত। তবে আপনাকে ফজরের নামাজ অবশ্যই পড়তে হবে। বরাত তার জন্যই যিনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন।
যিনি হালাল খানা গ্রহণ করে থাকেন, যিনি পর্দা করে থাকেন, যিনি মা বাবার আত্মীয় স্বজনের হক আদায় করে থাকেন। তাই আমরা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা বরাতের রজনীতে অবশ্যই অবশ্যই মসজিদে আসব, নামাজ আদায় করব, পাশাপাশি এই বরাত থেকে আমরা শিক্ষা গ্রহণ করব, যাতে করে আমাদের দ্বারা অন্যায়, অবিচার, জুলুম না হয়। পাশাপাশি আমরা যেন এই বরাতের মতন করে আমাদের বাকি জিন্দিগি তো আমল করে নিজের জীবনকে সুন্দর করে সাজাতে পারি।
আলহামদুলিল্লাহ, আপনি চমৎকার করে বলছিলেন। আমরা এ পর্যায়ে যে আসলে লাইলাতুল বরাত বা ভাগ্য রজনী বা লাইলাতুল নিসফি মিন শাবান যে কথাই আপনি সংজ্ঞায়িত করেন না কেন, মূলত হলো রাত্রিকে উদ্দেশ্য করে ইসলামিক শরিয়ার যে কার্যক্রমগুলো রয়েছে, আসলে মোমেনের জন্য প্রতিটা রাত্রি হলো ভাগ্য রজনী। যদি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মাধ্যমে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে পারি, আর ইবাদতটা হয় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্ধারিত পন্থায়, তো সেক্ষেত্রে লাইলাতুল মুবারাকা বা ভাগ্য রজনী বা শবে বরাত বা লাইলাতুল নিসফি মিন শাবান আপনি যে নামেই তাকে সংজ্ঞায়িত করেন, সে রাতে কিছু কার্যক্রম আমাদের রয়েছে। যেমন হাদিস কারীম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال قال الله قال يطلع الله تعالى إلى خلقه ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا مشرك أو مشاهد। যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির দিকে বিশেষভাবে মনোনিবেশ করেন লাইলাতুন নিসফি মিন শাবানে, এবং আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণীর লোক ছাড়া, মুশরিক এবং মুশাহিদিন, অর্থাৎ হিংসা বিদ্বেষ পোষণকারী, এই হিংসুকের এবং মুশরিক ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ।
সুতরাং অন্য হাদিস কারিমায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটি হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে লাইলাতুল নিসফি মিন শাবানে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আকাশে নাজিল হন প্রথম দিকে, অর্থাৎ রজনীর প্রথম শুরুতে। অন্যান্য রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন রাত্রের শেষ শেষভাবে আসমানের নাজিল হন দুনিয়ার আকাশে, কিন্তু এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন রাতের শুরু থেকেই দুনিয়ার আসমানে অবতীর্ণ হন এবং সকলকে ডেকে ডেকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, কে আছো তোমরা, আমার কাছে রিজিক চাও, কে আছো ক্ষমা চাও, আমি তাদেরকে ক্ষমা করে দিব। তো ফায়াগফিরলি জামিয়া খালকি, যে সকল সৃষ্টিকে আমি ক্ষমা করে দিব। সেজন্য এই রাত্রে বেশি বেশি কুমুহু লাইলান, অর্থাৎ বেশি বেশি রাত্রে জাগ্রত হওয়া, কিয়ামুল লাইল। আর কিয়ামুল লাইলের অর্থ হলো আপনি রাত্রিকালীন ইবাদত, তাতে আপনি নামাজ হতে পারে, কোরআন তেলাওয়াত করতে হতে পারেন, আপনি তাসবিহ হতে পারে, দুরূদ সালাম পেশ করা হতে পারে, এই জাতীয় যে ইবাদতগুলো, ভালো আমলগুলো রয়েছে, মানুষকে দান সাদাকা হতে পারে, এরকম ভালো ভালো আমল হতে পারে, মানুষকে দাওয়াত করে খাওয়ানো, এটা করা কোনো অন্যায় না, এটাও করা যেতে পারে, এটাও ভালো আমল করা যেতে পারে। কিন্তু সবসময় বেশি ইবাদতকে বেশি প্রায়োরিটি দিতে হবে, আর দিনে আপনি রোজা রাখতে পারেন। তো আমরা মোহতারামের কাছ থেকে সর্বশেষে দালিলিকার দিয়ে একটি আলোচনা শুনতে চাই।
জি, আমি যেখান থেকে শেষ করেছিলাম, ফজিলত তো অনেক কথা আপনাদের দুজনের আলোচনা থেকে এসেছে। তা আমি শেষ মুহূর্তে এসে যেটা বলতে চাই যে লাইলাতুন নিসফি মিন শাবান, এটা রসুলের মুখ থেকে যেহেতু বের হয়েছে, এর মর্যাদা অবশ্যই আছে, সেটা যে মাত্রায় আল্লাহ নির্ধারণ করেছেন সেইভাবেই আছে। অতএব এই রাত্রিতে ইবাদত করলে যেমন সওয়াব আছে, নামাজ পড়লে সওয়াব আছে, কোরআন তেলাওয়াত করলে সওয়াব আছে, মানুষকে দান করলে সওয়াব আছে। পাশাপাশি যে হাদিসটি আপনিও বলেছেন যে আল্লাহ পাক সকল মানুষকে ক্ষমা করবেন দুই শ্রেণী ব্যতীত, ইল্লা লি মুশরিকিন আও মাশাহিনিন, যে দুটি শ্রেণীকে, একটা হচ্ছে যারা আল্লাহর সাথে শিরক স্থাপন করে, আল্লাহর সাথে শরীক করে যারা, এই শরীকের সংক্ষিপ্ত বিষয়টা হচ্ছে আল্লাহ যে একক সত্তা, যে বিষয়গুলোর উপরে তার সাথে কোনো কিছুকে অংশী স্থাপন করার নাম হচ্ছে শরীক, শিরক। এই শিরক করলে আল্লাহ পাক তাকে ক্ষমা করবেন না। এটা মারাত্মক কথা। কোরআনের অসংখ্য জায়গায় আল্লাহ পাক বলেছেন, এমনকি ইমানদারদেরকেই আল্লাহ বলতেছেন, যারা অমুসলিম শিরক করে তারা তো জাহান্নামে যাবে, কিন্তু আল্লাহ পাক যারা ইমানদার মুশরিক, ইমানদার যারা হওয়ার পরে মুশরিক করে তাদেরকে আল্লাহ বলতেছেন লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ বলছেন যে তোমাদের যদি আমার সাথে শিরক করো, তোমাদের সমস্ত ভালো কাজ, ভালো কাজ বলতে নামাজ, রোজা, হজ, যাকাত, এই লাইলাতুন নিসফি মিন শাবানে আপনি সওয়াবের আশা নিয়ে নামাজ পড়তে এসেছেন, দান করবেন, আপনি সাদাকা করবেন, এই ভালো কাজগুলি সব আল্লাহ বরবাদ করে দিবে যদি আল্লাহর সাথে।
তোমার ঈমান ধ্বংস হয়ে যাবে।
এমনকি আল্লাহ পাক সূরা আরাফের মধ্যে বলেছেন ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। কত বড় কথা, আল্লাহর কথা তো দলিল, আল্লাহর কথা তো হেরফের হবে না, লা তাবদীল লি কালিমাতিল্লাহ, আল্লাহর কথার কখনো নড়চড় হবে না।
অবশ্যই
আর আল্লাহর ওয়াদাও খেলাপ করেন না, এমন কথা আল্লাহ বলেন না, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। তাহলে আল্লাহ পাকের কথা হয়ে গেল যে আমার সাথে যে শিরক করবে তার জন্য আমি জান্নাতকে হারাম করে দিলাম। আল্লাহু আকবার, নাউজুবিল্লাহি মিন যালিক, কত বড় কথা।
কত
অতএব আল্লাহর সাথে শিরক করা যাবে না আইনগতভাবে, তারপর আমাদের কৃষ্টি কালচারে, কথাবার্তায় কোনো কিছুতে আল্লাহর সাথে শিরক স্থাপন করা যাবে না। আর একটা হচ্ছে হিংসা। এই হিংসাটা দিয়েই মূলত আমাদের সমাজের মানবতাহীন যত কাজ সবই প্রতিশোধ, হিংসা এখান থেকে হয়। আমাদের রাজনীতিগতভাবে যত অধপতন তার পিছনে হিংসা, আমাদের ব্যক্তি জীবনে যত অধপতন এই পিছনে হিংসা, পারিবারিক জীবনের যত অধপতন সবকিছুর পিছনে হিংসা। এই জন্য হিংসা দিয়ে একটা সমাজ, একটা সভ্যতা, আল্লাহ কোরআনুল কারীমে বলছেন আমি তোমাদের জন্য শান্তি স্থাপন করে দিয়েছি, ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা। আল্লাহ বললেন আমি তোমাদের জন্য শান্তি স্থাপন করে দেওয়ার পরে তোমরা ফাসাদ সৃষ্টি করো না, তোমরা বিশৃঙ্খলা করো না। সুতরাং এই হিংসা দিয়েই মূলত ফাসাদ সৃষ্টি হয়, হিংসা দিয়েই অনিষ্ট হয়, হিংসা দিয়ে ধ্বংস আসে। এই জন্য আল্লাহ এটাকে মানবতাহীন এত জঘন্য কাজ, যেটা আমাদের রন্ধ্রে রন্ধ্রে জড়িত আছে। আজকে আমরা বলতে বাধা নাই যে আমাদের রাষ্ট্র ব্যবস্থা হিংসার কারণে আমাদের জাতীয় নেতারা যারা আমাদের মডেল হবেন, যারা আমাদেরকে পরিচালিত করেন, যারা রাষ্ট্র গঠন করে আঠারো কোটি মানুষকে পরিচালিত করেন, এই লোকগুলানের হিংসা আজকে আমাদের দেশটাকে কোথায় নিয়ে চলে গেছে। এই জন্য এই হিংসা আল্লাহর কাছে একটা চরম ঘৃণিত কাজ। এই শিরকের পাশাপাশি এই দুটো কাজ থেকে আমাদের ফিরে থাকতে হবে।
মোহতারাম আপনি চমৎকার,
পাশাপাশি আমি এক দুই মিনিটে শেষ করে দিচ্ছি, তারপরে আপনি নেন। সেটা হচ্ছে যে আমাদের আল্লাহ কোরআনুল কারীমে বলছে ইনতাজতানিবু কাবাইরাল ইসমি, আল্লাহ বলছেন যদি তোমরা বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকো তাহলে আমি তোমাদের ছোট গুনাহগুলি ক্ষমা করে দেব, আর তোমাদেরকে আমি একটা সম্মানিত স্থানে অর্থাৎ জান্নাতে প্রবেশ করাবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই জন্য কবিরা গুনাহগুলি, যে গুনাহগুলি যেমন পিতামাতার অবাধ্য হওয়া, মানুষের প্রতি জুলুম করা, এতিমের মাল ভক্ষণ করা, জেনা ব্যভিচার করা, মদ খাওয়া, জুয়া খেলা, এই ধরনের যে কবিরা গুনাহগুলি আছে, এই কবিরা গুনাহ থেকে বেঁচে থাকাটা আজকের রাতের একটা প্রধানতম সবক। যেমন দুটো কথা তো আসছেই হাদিসে, তার ভিতর সবচাইতে বড় কবিরা গুনাহ হচ্ছে শিরক আর একটা হিংসা।
আল্লাহ।
এই দুটো হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু কবিরা গুনাহ এগুলি যেটা পিতামাতার ব্যাপারে অসংখ্য কথা আসছে, পিতামাতাই আমার জান্নাত জাহান্নামের গ্যারান্টি। এই জন্য রাসূলের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পিতামাতার অবাধ্যতা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। তো এইভাবে করে পিতামাতার অবাধ্য আমাদের সমাজে এটা অসংখ্য সন্তানের মধ্যে আছে। তো এই কবিরা গুনাহ থেকে আমরা যদি বেঁচে চলতে পারি তাহলে আজকের রাতের ইবাদতগুলি, নফল ইবাদতগুলি আমার জন্য ফায়দাবান হবে। আর যদি তা না হয় তাহলে এটা আমার জন্য কোনো ফায়দা নিয়ে আসবে না। আল্লাহ পাক যেন আমাদেরকে এগুলি বোঝার তৌফিক দান করেন।
মোহতারাম আপনি চমৎকার করে বলছিলেন, আমরা অনেক কথা বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই শবে বরাত অর্থাৎ শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান, এটার অপপ্রচারের কারণে আজকে দেখা যায়, আজকে আগে যেমন মসজিদে বা বিভিন্ন ইবাদতখানা আমরা দেখতাম প্রচুর মানুষের একটা সমাগম দেখতে পারতাম, কিন্তু ইদানিং এটা কমে গেছে। এটা শবে বরাত বিরোধী যারা আছে, তো ইবাদতের প্রতিটা ইবাদতকে গুরুত্ব দিতে হবে, কিন্তু ইবাদতের ক্ষেত্রে কোনো অন্যায়, কোনো বিশেষ করে শিরক এবং কোনো ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ, যেমন বলেছেন পুরান ঢাকা বা অন্যান্য বিভিন্ন এলাকায় দেখা যায় আতশবাজি, আতশবাজি দেখা যায়, বিভিন্ন রকমের গান বাজনা, পার্টি হয়, অর্থাৎ ইসলাম বিরোধী কার্যকলাপ এটা সবসময় হারাম, শুধু শবে বরাত নয়, প্রতিটা কার্যক্রম ইসলাম যেটাকে নিষিদ্ধ করেছে বিশেষ দিনের জন্য নিষিদ্ধ নয়, এটা সর্বকালে সর্বযুগের জন্য মানবতার জন্য নিষিদ্ধ।
এই কথা কথাটা এইভাবে আমরা হ্যাঁ এই হ্যাঁ এগুলি।
ওমাইয়াত্তাবি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, অর্থাৎ ইসলাম ব্যতীত, ইসলামের নির্দেশনা ব্যতীত কোনো কিছুই গ্রহণ করা হবে না, আর সে আখিরাতে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সুতরাং আসুন শবে বরাতকে পরিপূর্ণভাবে কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমরা নামাজ, রোজা এবং বিশেষ বেশি বেশি সাদাকা, সহমর্মিতা, মানুষকে ভালোবাসা, দান সাদাকা এগুলো বেশি বেশি করি এবং মানুষের প্রতি ভালোবাসা, নিজেদেরকে বড় বড় গুনাহ থেকে ফিরে থাকা, পিতামাতার অবাধ্যতা, এরকম গুরুত্বপূর্ণ যে পাপগুলো রয়েছে, প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক উন্নয়ন করা, এই বিষয়গুলোকে আমরা গুরুত্ব দিই। সকলের সঙ্গে সম্পর্ক উন্নয়ন একটি মাধ্যম শবে বরাত। সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।